আসসালামু আলাইকুম। আজকে আমরা বাগধারা নিয়ে আলোচনা করব। স্বরীয় সরিয়া দিয়ে কিছু বাগধারা। অক্কা পাওয়া মানে মারা যাওয়া। অন্ধের যষ্টি মানে একমাত্র অবলম্বন। অগস্ত্য যাত্রা শেষ প্রস্থান। অগাধ জলের মাছ অত্যন্ত কৌশলী বা সুচতুর ব্যক্তি। অর্ধচন্দ্রদান গলা ধাক্কা দেয়া। অনুরোধে ঢেকি গেলা অসম্ভব কার্য সম্পাদন করা। অকালপক্ক মানে হলো ইচড়ে পাকা। অগত্যা মধুসূদন অনন্যোপায় হয়ে বা উপায়ান্তর না থাকায়। অঘটন ঘটন পটীয়সী মানে হলো যে স্ত্রীলোক অঘটন ঘটাতে পারে। অথৈ জল মানে গভীর সংকট বা ঘোর বিপদ। অদৃষ্টের পরিহাস, অদৃষ্টের পরিহাস মানে হলো ভাগ্যের বিড়ম্বনা। অধপাতে যাওয়া মানে হলো উচ্ছন্নে যাওয়া। অনধিকার চর্চা মানে যে বিষয়ে তেমন জ্ঞান নেই সেই বিষয়ে হস্তক্ষেপ, তাকে বলে অনধিকার চর্চা। অনভ্যাসের ফোঁটা অর্থ হলো অনভ্যস্ত সৌভাগ্য। অষ্টকপাল অর্থ হলো আট কপালে বা হতভাগ্য। অষ্টরম্ভা মানে কাঁচকলা বা কিছুই না। অস্থি চর্মসার অর্থ হলো অত্যন্ত কৃশ বা শীর্ণ। আকাশ পাতাল অর্থ হলো ব্যবধানে বিশালতা। আকাশ কুসুম এর অর্থ হলো অসম্ভব কল্পনা। অসম্ভব কল্পনার বাগধারা হলো আকাশ কুসুম। আদায় কাঁচকলায় এর অর্থ হলো ঘোর শত্রুতা। আহ্লাদে আটখানা অর্থাৎ অত্যন্ত খুশি। আদা জল খেয়ে নামা অর্থাৎ কোমর বেঁধে নামা। আতে ঘা মানে মনে ব্যথা দেয়া। মনে ব্যথা দেয়াকে বাগধারায় বলে আতে ঘা।